সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় কৃষিকাজে অত্যাধুনিক ড্রোনের ব্যবহার, যা দেখতে ভিড় জমান শতাধিক স্থানীয় বাসিন্দা। মথুরাপুর দু নম্বর ব্লক কৃষি অফিস ও রাজ্য সরকারের কৃষি দফতরের উদ্যোগে এই কাজ করা হয়েছে। আসলে ড্রোন দিয়ে এতদিন কৃষিকাজে কীটনাশক ব্যবহার করা হচ্ছিল। এই কাজ হাতে কলমে এলাকায় প্রয়োগ করতে সেখানে এসেছিলেন বিজ্ঞানী কৃষ্ণেন্দু রায়। এই পরীক্ষা করার পর তারা খুবই খুশি। সে সময় সেখানে উপস্থিত ছিলেন মথুরাপুর দু নম্বর ব্লকের ব্লক কৃষি আধিকারিক সহ একাধিক আধিকারিকগণ। এই ড্রোন তিন কিলোমিটার এলাকা জুড়ে বারো মিনিটের মধ্যে কাজ করতে পারবে। দ্রুত এলাকায় পৌঁছে ক্ষতিগ্রস্ত এলাকা চিহ্নিত করতে পারবে, ফলে লাভবান হবে সকলেই। আগামী দিনে এই প্রযুক্তি আরও ব্যবহার করা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
তার মানে তার মানে পাঁচশো দেওয়া হয়, কিন্তু আমি পাঁচশো দেবো না, এর হাফ আমি এখানে দেবো, দিয়ে এক একরে আমরা ট্রাই করবো। বোঝা গেল? মানে আমরা জলটা বাড়া,
জলটাও বাড়াতে হবে।
না, জল বাড়বে না, মেডিসিনটা মানে ওষুধটা বেড়ে যাচ্ছে, এটা বেড়ে।
ওইটাই ওইটাই তো গল্প, ওই ওইটাই হচ্ছে এই যে কনসেন্ট্রেটেড হিসাবে আমি দিচ্ছি।
স্যার, এই যে একেবারে নতুন ধরনের একটা জিনিস এলাকায় করছেন, এটা ঠিক কি যদি একটু বলেন খুলে আর কি আমাদের।
আমরা মূলত ড্রোন প্রযুক্তির মাধ্যমে কৃষি বিভিন্ন উপকরণ যেমন পেস্টিসাইড হোক, ফার্টিলাইজার হোক, যে কোনো তরল সার, সেগুলোকে নিম তেল হতে পারে, এই এইগুলোকে কিভাবে জমিতে প্রয়োগ করি তার উপরে একটা প্রদর্শনী এখানে আয়োজন করা হয়েছে। এখানে মথুর মথুরাপুর দুইয়ের assistant director of agriculture sir আছেন এবং আমাদের এডি অ্যাডমিন সাহেব আছেন, দুজন স্যারই এখানে উপস্থিত আছেন। তাদের সাথে আমরা কোলাবোরেশনে শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে আজকে এই ডেমনস্ট্রেশনটা এই দক্ষিণ জয়কৃষ্ণপুর গ্রামে আমরা করছি। মূলত ড্রোন আমাদের এটা হেক্সাকপ্টার একটি ড্রোন আমরা দেখতে পাচ্ছি, কিষান ড্রোন। এর ক্যাপাসিটি দশ লিটারের এবং দশ লিটারের এই ট্যাঙ্কে সাধারণত আমরা বলি যে এক একরের জন্য নর্মালি আমরা যেটা পেস্টিসাইড বা অন্য কিছু পরিমাপ বলি যে মিলিলিটার প্রতি লিটারে, কিন্তু এখানে আমরা বলি একর হিসাবে, যে এক একরের জন্য আমাদের যেই ওষুধটা দরকার ছিল সেটা যতটা জলে আমরা প্রয়োগ করতাম সেটা এই দশ লিটারে সেই তত পরিমাণ ওষুধটাই আমরা দিয়ে আমরা জমিতে স্প্রে করব। এবং আমরা দেখতেই পাচ্ছি যে সাধারণত দশ থেকে বারো মিনিটের মধ্যে এক একর জমি কিন্তু আমরা ইজিলি স্প্রে করতে পারি উইথ হাই প্রিসিশন, খুব যথাযথভাবে প্রয়োগ করা সম্ভব এবং অল্প সময়ে আমরা এটা প্রয়োগ করতে পারি।
আচ্ছা, কত কিলোমিটার পর্যন্ত যেতে পারে?
এটা সাধারণত আমাদের দৃষ্টি যতদূর যাচ্ছে তার তিন কিলোমিটার অবধি রেঞ্জে এই ড্রোনটাকে আমরা দেখতে পাবো।
তো আপনার নাম একটু কাইন্ডলি।
এবং এবং ওপরে যদি দেখি, ওপরে প্রায় কুড়ি মিটার অবধি কিন্তু এটা উপরে উঠতে পারে। মানে বোঝাই যাচ্ছে যে আমাদের যে সমস্ত ফ্রুট ট্রিগুলো রয়েছে, যেগুলো যেগুলো ফলের গাছ যেগুলো রয়েছে, সেগুলোকেও কিন্তু আমরা এর মাধ্যমে স্প্রে করতে পারি।
স্যার, সমস্ত জায়গায় করা যাবে?
হ্যাঁ, যে কোনো জায়গায়, এমনকি আমরা বিগত দিনে আমরা প্রোবায়োটিক স্প্রে করেছি পুকুরে। পুকুরে যারা মাছ চাষ করছেন তারাও এটা ব্যবহার করতে পারবেন। মানে সব দিক থেকে ইভেন কোনো ডিজিজ যদি স্কাউটিং করতে হয় কোনো অ্যানিম্যালের বা কোনো যেটা যেটা আমাদের পুকুরে মাছের যদি কোনো রোগ নির্ণয় করতে হয়, তার ক্ষেত্রেও কিন্তু এই যন্ত্রটিকে আমরা ব্যবহার করতে পারি।
আচ্ছা, এই ড্রোনের নামটা কি যদি একটু বলতে পারেন?
এই যন্ত্রটির নাম আমরা কিষান ড্রোন এটাকে বলা হয় সাধারণত, কিষান ড্রোন।
কিষান ড্রোন। আপনার নাম স্যার?
আমার নাম কৃষ্ণেন্দু রায়।
আজকের এখানে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের পরিচালনায় আমরা আজকের একটা ড্রোনের প্রদর্শনী শিবির এখানে আয়োজন করেছি। সেখানে আজকে বোরো ধানের উপরে একটা স্প্রে চলছে। সেখানে আমরা শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের থেকে আমরা সায়েন্টিস্টকে পেয়েছি, যিনি আজকে নিজের হাতে ড্রোনটাকে ব্যবহার করছেন এবং আমাদের সাব ডিভিশন থেকে আমাদের সাব ডিভিশনের হেড নিয়ে এসেছেন এবং সাব ডিভিশনের এস এম আজকের আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই এতে। এবং এখানে আমাদের লোকাল দুটো কোঅপারেটিভ আছে, মধুসূদন চক এসকেউএস এবং দক্ষিণ জয়কৃষ্ণপুর এসকেউএস রয়েছেন। এছাড়া এখানে রয়েছেন দিলীপ বাবু, যার পরিচালনায় এখানে প্রোগ্রামটা টোটাল চলছে। আমাদের মথুরাপুর দু নম্বর ব্লকের আইডব্লিউএমপির দিলীপ পুরকাইত মহাশয় রয়েছেন, উনি উনি টোটাল ব্যাপারটা আজকে আয়োজন করেছেন।